হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে ঘিয়ের সর ভাজা। এটা আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখায়। আর এটা দিয়ে ভাত, তারপরে হচ্ছে মুড়ি খেতে যে এত ভালো লাগে কি বলবো। তো আপনারা কি বানান? আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। থাকুন আমার এই ভিডিও। আমি দু পোয়া দুধ নিই, গরুর দুধ নিই, এটা খাটাল থেকে নিয়ে এসেছি, একেবারে খাঁটি দুধ। তো এটা ফুটিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলায়, আর সকালবেলায় এটা তুলছি। আগেই এই সরটাকে আমি তুলে নিই, আর ফ্রিজে থাকে সেই জন্য সরটা বেশ ভালোই জমে। আর এই দেখুন এতগুলো সর হয়েছে আমার। এইরকম করে আমি ডেলি সকালবেলায় রাত্রেবেলায় ভালো করে ফুটিয়ে নিই, ফুটিয়ে তারপরে একটুখানি সর হয়, বেশি সর হয় না, দু পোয়া দুধের আর কত সর হবে। এইভাবে একটু একটু করে সরগুলো তুলে তুলে রাখি। প্রায় অনেক দিন, পনেরো কুড়ি দিন তো হয় হয়েছে প্রায়, তবে আমার এই দু বাটি সর হয়েছে। এবার এই সরগুলোকে নিয়ে আমি কড়াইয়ে ঢেলে দিলাম, আর কড়াই দুটো বাটি দিয়ে আমি কড়াইয়ে ঢেলে দিচ্ছি। তারপরে দেখুন কি করছি। এইবারে আমি এই কড়াইয়ে নিয়ে নিয়েছি, আর হাত দিয়ে দিয়ে হাতে আমি এইভাবে ঘেটে ঘেটে প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে কন্টিনিউ ঘেটে যাচ্ছিলাম। ঘেটে যেতে যেতে একেবারে এটা একটা অন্যরকম একটু হালকা হয়ে যাবে। আর কালারটাও দেখেছেন কি সুন্দর সাদা হয়ে গেছে। আর এটা আমি মায়ের কাছ থেকে শিখেছি, আমার মা এরকম ঘি বানাতো। আর এই দেখুন এতটা হয়েছে, মনে হচ্ছে অনেকটা হয়েছে। আর এইভাবে একটা স্মুথ হয়ে যাবে, একেবারে খুবই একটা হালকা মতন হয়ে যাবে। তো এইবারে আমি এক গ্লাস জল ঢেলে দিলাম। এটা এমনিও কড়াইয়ে গরম করলেও হবে, কিন্তু তাও আমি এটা জল ঢেলে দিই। জল ঢেলে আবারও একটুখানি ভালো করে নাড়িয়ে নিচ্ছে এইভাবে, মানে সাদা সাদা সেই এটা থাকে সরের সাদা সাদা যেগুলো ঘি হয়নি সেইগুলো নিচে বসে যাবে। এইভাবে গুলিয়ে নিচ্ছি, মানে সাদা সাদা অংশগুলোকে বার করে নিচ্ছি। আর এটাও একটা ভালো করে এইভাবে আমি যতটা পারছি মানে করে নিলাম। আর করে এইবারে এক জায়গায় জড়ো করে নিচ্ছি, মানে ঘিটাকে। এটা দেখুন কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, এক জায়গায় চলে আসলো। আর এইবারে আমি এই যে জলটা আছে না, এই জলটাকে আমি রেখে দেবো, মানে বার করে নেবো জলটা যতটা পারলাম। এইভাবে টেনে টেনে জলটাকে এক জায়গায় করে তারপরে ঢেলে নিচ্ছি। আর এই দেখুন পুরো ঢেলে নিলাম এই জলটাকে।
এই জলটা আমি একটা গ্লাসে রেখে দিয়েছি। এটা দিয়ে তো নুন চিনি দিয়ে তো শরবত করে খেলে তো বেশ ভালোই লাগে, এটা ঘোল বলে, তো এই জন্য আমি গ্লাসে রেখে দিয়েছি ঘোল খাওয়ার জন্য। আর এদিকে যতটা পেরেছি জলটা বার করে নিলাম। আর এই যে কড়াইটা এবার গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এটা একটু গরম হয়েই তখন থেকে গলতে শুরু করছে। আর গ্যাসটাকে আমি ভালো করে পাওয়ার দিলাম, পুরো ফুল পাওয়ারে দিয়ে এবার সমানে নেড়ে যাচ্ছি, কারণ নিচে তলায় যাতে না লাগে। আর জল লাগছিল না, সেই জন্য দেখছেন এক ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে কতটা হবে। তো এটা জল, এই জলটা শুকাক, তারপরে আবার আসছে। এইবারে জলটা অনেকটাই শুকিয়ে গেছে, মানে অনেকটা প্রায়ই শুকিয়ে গেছে জলটা, আর জল নেই। আর এবার দেখুন, এবার আস্তে আস্তে ঘিটা বেরিয়ে আসছে, উপরে উঠে আসছে, ঘুরতে উপরে উঠে এসছে আর হলুদ হয়ে এসছে ঘিটা না। আর আমি এইভাবে নাড়তেই থাকবো, কারণ তলাটা যদি লেগে যায় তাহলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর কড়াইটা পুড়ে গেলে অন্যরকম লাগবে। সেই জন্য সমানে আমি নাড়তে থাকছি যাতে তলায় না লাগে। আর এই যে দেখুন, এইবারে আমার ঘিটা অনেকটাই হয়ে গেছে, আর প্রায় হওয়া হওয়ার মুখে। এই যে কেমন যেন সব দেখছেন, একটু একটু সাদা আছে আর একটু লালও হয়ে গেছে। তো এটাকে আমি ভালো করে ভেজে নেবো, কারণ পুরোটাই যদি লাল লাল করে না ভাজি তখন ঘিটা মানে সাদা সাদা হবে। সাদা সাদা ঘি আমার পছন্দ না, একটু লাল লাল ঘি আমার বেশ পছন্দ, সেই জন্য ভালো করে ভাজছি। একেবারে সেইগুলো সাদা করে দেবো। আর এগুলো সাদা যদি থাকে না একটু টক টক লাগে খেতে, তা সেই জন্য এগুলো একটু বেশি লাল লাল করে ভেজে নেবো। এই যে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেখে নিচ্ছি। নামিয়ে সঙ্গে সঙ্গে নামার সঙ্গে সঙ্গে দেখেছেন কেমন ফুলে ফেঁপে উঠেছে আর কেমন গুঁড়ো গুঁড়োগুলো উপরে ভেসে উঠেছে। এটা কিন্তু ঠান্ডা এসেই রেখেছি। আর এই দেখুন এইবারে ঘি হয়ে গেছে, একেবারে ঘি নামাবার সময় হয়ে গেছে। এবার এটাকে আমি ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ এই যে লাল লাল জিনিসগুলো আছে না, গুঁড়ো গুঁড়োগুলো, এগুলো যাতে না চলে যায় ঘিয়ের মধ্যে, সেই জন্য এইভাবে আমি একটু ছেঁকে করি। ছেঁকে করলে মানে লাল লাল গুঁড়োগুলো যাবে না, সরভাজার গুঁড়োগুলো যাবে না। আর এই যে দেখুন এইটুকু ঘি হলো, এতগুলো সর ভাজা করে এইটুকু মানে হাফ বাটি হলো, যা হয়েছে সেটাই অনেক। দুধ তো কিনে ঘি তো আর কিনছি না, নিজে বানিয়ে যদি করা যায়, দেখুন এটা তো একেবারে খাঁটি ঘি, তাই না? আর এটা খেতে তো এত সুন্দর লাগে কি বলবো, আর অনেকদিন ঠিকও থাকে, অনেক কিছুই করা যায় ঘিতে, সে তো আপনারা জানেনই যে এতটা ঘি হয়েছে আমার। আর এই অনেক সময় ছেলেকেও এটা পাঠায়, আর নিজেদের জন্য রাখি বাড়িতে খাওয়ার জন্য। আমার তো গরম ভাতে ঘি খেতে খুবই ভালো লাগে, আর ঘি তো মাঝে মাঝে খাওয়া হয়।
আর এটাকেও খায়। এটা হচ্ছে সেই ইয়ে ওই সর ভাজাগুলো সব ভেজে এরকম লাল করে নিয়েছে, আর পুরো কড়াই থেকে নামিয়ে নিয়েছে, সব কড়াই থেকে চেঁচে চুচে সব নামিয়ে রেখেছে। আর এটাও আমি খেতে খুব পছন্দ করি, আমাদের বাড়ির সবাই খায় এটা। তো এই যে মুড়ি দিয়ে তো খাওয়াই যায়, মুড়ি দিয়ে যেভাবে আমি এইভাবে খাই, মুড়ি দিল এইটা দিলাম, এই সর ভাজাটা দিচ্ছে, আর একটু দিচ্ছি চিনি। এটা আমি মায়ের কাছে শিখেছিলাম, ছোটোবেলায় মা আমাদেরকে এটা খাওয়াতো, এটা আমার খেতে খুব ভালো লাগে, বেশ টেস্টি খেতে। তো আপনারা নিশ্চয়ই অনেকে খান, আর যারা খান না তারা একটু খেয়ে দেখবেন, দারুণ সুন্দর খেতে, খুব ভালো লাগে খেতে। এই তো সর ভাজা, এবার আমি খেয়ে নিই একটুখানি, তো খেয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমি একটু সর ভাজা খেয়ে নিচ্ছি, এত টেস্ট হয়েছে কি বলবো। তো বন্ধুরা, আমার এই সর ভাজাটা কেমন লাগলো তো আপনারাও বানিয়ে খাবেন আর আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমার হাজব্যান্ড এখন গরম ভাতে, আর গরম ভাত ভাতে তো এটা খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতে একটু আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়ে যাচ্ছে। Thank you, by.